নমস্কার, আমি সুপর্ণা। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। মহিলাদের ডিম্বাণু কেন কমে যায় এবং ডিম্বাণু কমে গেলে কি করণীয়, ডিম্বাণু যে কমে যাচ্ছে কি করে বুঝবেন, আজকের ভিডিওটিতে ডিম্বাণু বিষয়ক সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, পুরুষদের যেমন বয়স বাড়ার সাথে সাথেও কিন্তু শুক্রাশয়ে শুক্রাণু কিন্তু উৎপাদন হতেই থাকে, কিন্তু মহিলাদের ক্ষেত্রে কিন্তু তেমনটা নয়। মহিলাদের ক্ষেত্রে কিন্তু বয়স বাড়ার সাথে সাথে ডিম্বাশয়ের ডিম্বাণুর পরিমাণটা কমতে থাকে। আমরা মহিলারা জন্মের সময় থেকে একটা নির্দিষ্ট পরিমাণ ডিম্বাণু নিয়ে জন্মাই। তো বয়স যখন বাড়তে থাকে তখন সেই ডিম্বাণু আস্তে আস্তে কমতে থাকে এবং যখন থেকে আমাদের পিরিয়ডস শুরু হয়, সেই পিরিয়ডস প্রত্যেক মাসে হওয়ার সাথে সাথে কিন্তু কিছু সংখ্যক করে ডিম্বাণু কমতে শুরু করে এবং বয়স বাড়ার সাথে সাথে সেটা অনেকটাই কমে যায়। তো AMH, anti Mullerian hormone হচ্ছে একটা ব্লাড টেস্ট, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের ডিম্বাণু কত পরিমাণ রয়েছে। তো এই ব্লাড টেস্টটা করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ডিম্বাশয়ে কত সংখ্যক পরিমাণ ডিম্বাণু রয়েছে। বয়স বাড়ার সাথে সাথে যেমন ডিম্বাণু কমতে থাকে, AMH level কমতে থাকে, তেমনি কিন্তু অনেক সময় অল্প বয়সেও AMH লেভেলটা কমে যায়। সেটা কিন্তু অনেক সময় জেনেটিক্সের ওপর ডিপেন্ড করে। দেখুন, একজন মহিলার মায়ের দেখা গেল যে খুব কম বয়সে বিয়ে হয়েছে, সেক্ষেত্রে খুব কম বয়সে বাচ্চা নিয়ে নিয়েছে, কনসিভ করে গেছে, সেক্ষেত্রে তিনি বুঝতেই পারেনি যে তার অল্প বয়সে AMH কমে গেছে, অল্প বয়সে ডিমের সংখ্যা কমে গেছে বা তার খুব তাড়াতাড়ি মেনোপজ চলে এসেছে। কিন্তু তার মেয়ের ক্ষেত্রেও সেই জেনেটিক্সের কারণে হয়তো খুব তাড়াতাড়ি মেনোপজ চলে আসবে, সেক্ষেত্রে ডিম্বাণুর পরিমাণটা কমে যাবে খুব তাড়াতাড়ি। কিন্তু যেহেতু এখনকার মেয়েরা একটু দেরি করে বিয়ে করছে, একটু বয়স করে বেবি নিচ্ছে, কনসিভ করছে, সেক্ষেত্রে কিন্তু সে কিন্তু এই প্রবলেমটা ফেস করবে যেটা তার মা ফেস করেনি। কারণ আগেকার সময় কিন্তু অল্প বয়সে বিয়ে হয়ে যেত, বেবি অল্প বয়সে নিয়ে নেওয়া হতো। কিন্তু এখনকার সময়ের কারণে, দেরির কারণে কিন্তু এই প্রবলেমগুলো মেয়েরা ফেস করছে। তো সেক্ষেত্রে যদি আপনার AMH 1.5 থেকে 2-এর মধ্যে থাকে, তাহলে আপনাকে ডক্টর কিন্তু নর্মালি কনসিভ করার কথাই বলে থাকে এবং সেটা ডক্টরের প্রেসক্রাইব করা কিছু মেডিসিন খেলে হয়তো আস্তে আস্তে আপনার AMH হরমোনটা বাড়বে না ঠিকই, কারণ AMH hormone বাড়ার কিন্তু কোনো মেডিসিন নেই। সেক্ষেত্রে আপনার FSH হরমোনের পরিমাণ ডক্টর কমিয়ে দিতে পারে এবং আপনার ন্যাচারালি কনসিভ করতে সাহায্য করতে পারে।
দেখুন, এফএসএইচ হরমোনের পরিমাণ যখন বেড়ে যায় এবং এএমএইচ হরমোনের পরিমাণ কমে যায়, সেক্ষেত্রে কিন্তু তখন ডিম্বাণুর পরিমাণ তার মানে কমতে থাকে। তো সেক্ষেত্রে এমএইচ হরমোনের পরিমাণ কিন্তু বাড়ানোর কোনো ওষুধ এখনও আবিষ্কার হয়নি, অর্থাৎ ডিম্বাণুর পরিমাণ বাড়ানোর ওষুধ কিন্তু ডক্টররা দিতে পারেন না এখনও পর্যন্ত। তো যদি আপনার এমএইচ একের থেকেও কম, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ন্যাচারালি কনসিভ করার সম্ভাবনা খুব কমে যায়। সেক্ষেত্রে আপনার হয়তো আইভিএফ ট্রিটমেন্টে যেতে হচ্ছে। দেখা গেল যদি আপনার এমএইচ 0.5-এর থেকেও কম, মানে একদমই লো আপনার এমএইচ, তো সেক্ষেত্রে কিন্তু আপনার আইভিএফ ট্রিটমেন্টেও কিন্তু নিজের এগ দিয়ে আইভিএফ ট্রিটমেন্ট করা অসম্ভব হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে অনেক সময় ডোনার এগসের প্রয়োজন হয় আইভিএফ ট্রিটমেন্টে। এবার বলি যে এএমএইচ লো মানেই কি আইভিএফ? না, এএমএইচ লো মানেই আইভিএফ নয়। অবশ্যই ডক্টর আপনাকে কিছু মেডিসিন দিয়ে আগে ন্যাচারালি কনসিভ করার ট্রাই করবেন, কারণ ডক্টরদের হাতে এমএইচের পরিমাণটা বাড়ানোর কোনো ওষুধ থাকে না, মানে ডিম্বাণুর সংখ্যা বাড়ানোর কোনো মেডিসিন নেই, তবে ডিম্বাণুর কোয়ালিটিটা বাড়ানোর কিন্তু মেডিসিন রয়েছে। মানে ডিম্বাণুর কোয়ালিটিটা ভালো করে কিন্তু আপনাকে ডক্টর মেডিসিনের মাধ্যমে কনসিভ করাতে পারেন ন্যাচারাল। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার যে এমএইচ কমে যাচ্ছে সেটা আপনি কিভাবে বুঝবেন? দেখা যাচ্ছে যে আপনি এখনও পর্যন্ত কনসিভ মানে বেবি নেবেন এটা কিন্তু এখনও পর্যন্ত আপনি ঠিক করেননি, মানে ফিউচার প্ল্যানিং এখনও করেননি, বেবি প্ল্যানিং এখনও করেননি, কিন্তু টেনশানে আছেন যে আপনার এমএইচ কমে যাচ্ছে কি না, আপনার ডিম্বাণু পরিমাণ কমে যাচ্ছে কি না, সেটা কীভাবে বুঝবেন? দেখুন, সেটা আমরা সাধারণ মানুষরা কিভাবে বুঝতে পারি, ডক্টরদের ভিডিও দেখে আমি এই ধ্যান ধারণাটা নিয়েছি। ডক্টরদের মতে যে আপনার যদি মেনস্ট্রুয়াল সাইকেলটা কমতে থাকে, দেখা গেল 28 থেকে 32 দিন হচ্ছে নর্মাল আমাদের মেনস্ট্রুয়াল সাইকেল হয়, সেটা যদি 24 থেকে 25 দিন হয়ে যায়, মানে আপনার 24 থেকে 25 দিন পর পর মানে পিরিয়ডস আসছে, সেক্ষেত্রে কিন্তু তার মানে আপনার এমএইচটা কমতে শুরু করেছে। বা এটাও হতে পারে আপনার আগে হতো 4-5 দিন পিরিয়ডস থাকতো, কিন্তু এখন সেই সময়টা কমে গেছে, হয়তো দুদিনের মধ্যে আপনার পিরিয়ডস কমপ্লিট হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে ডক্টরদের মতে কিন্তু আপনার এমএইচ কমতে শুরু করেছে, আপনার ডিম্বাণুর সংখ্যা কমতে শুরু করেছে। সেক্ষেত্রে আপনার কি করণীয়? আপনার করণীয় খুব তাড়াতাড়ি ফিউচার প্ল্যানিং করা, বেবি প্ল্যানিং করা এবং ন্যাচারালি যদি না হয় ডক্টরের কাছে যাবেন, ইনফার্টিলিটি সেন্টারে যাবেন এবং চেষ্টা করবেন। তবে হ্যাঁ, ন্যাচারালি চেষ্টা করতেও ডক্টররা হয়তো 6 মাস থেকে 1 বছর বলবে। আপনি যদি এখন 4-5 বছর ট্রাই করেই যান ন্যাচারালি হচ্ছে কিনা দেখতে বাড়িতে বসে, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য দেরি হয়ে যাবে। কেননা প্রত্যেক মাসে পিরিয়ডসের সাথে সাথে কিন্তু কিছু পরিমাণ ডিম্বাণু কমতেই থাকে, কমতেই থাকে। সেক্ষেত্রে খুব বেশি দেরি করা আপনার উচিত নয়। এবার বলবো যে আপনার হয়তো AMH কিছুটা কম, সেক্ষেত্রে যেহেতু AMH বাড়ানোর কোনো মেডিসিন নেই, কিন্তু আপনি চাইছেন একটু চেষ্টা করে দেখতে ন্যাচারালি কনসিভ হয় কি না, সেক্ষেত্রে আপনি আপনার দিক থেকে কী করতে পারেন? দেখুন, আপনার খাদ্য খাবার লাইফস্টাইলে চেঞ্জ করতে পারেন, আপনি খাদ্য খাবার ঠিকঠাকভাবে খান, আপনি কিছু ব্যাড হ্যাবিট চেঞ্জ করেন। দেখুন, যদি অনেকের অ্যালকোহল বা কোনো রকম মাদকদ্রব্য নেওয়ার প্রবণতা থাকে, সেগুলো চেঞ্জ করতে হবে, সেগুলো ত্যাগ করতে হবে। হয়তো আপনি কার্বোহাইড্রেট জাতীয় বেশি খাচ্ছেন, কার্বোহাইড্রেট জাতীয় খাবার কম খেতে হবে এবং অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার বেশি করে খেতে হবে, ট্রান্স ফ্যাট জাতীয় খাবার কম খেতে হবে, অ্যান্টিঅক্সিডেন্ট প্রোটিন জাতীয় খাবার বেশি করে খেতে হবে। যেমন ধরুন সবুজ ফল মূল, শাকসবজি থেকে শুরু করে বাদাম জাতীয় খাবারগুলো খেতে পারেন, ডিম খান, প্রোটিন জাতীয় খাবারগুলো খেতে পারেন এবং আপনার লাইফস্টাইলে চেঞ্জ আনুন। তো সেক্ষেত্রে কিছুটা হলেও আপনাকে এগুলো হেল্প করতে পারে। তবে হ্যাঁ, AMH hormone কিন্তু কখনোই এখনও পর্যন্ত ডক্টররা ওষুধ দিতে পারে না AMH hormone level বাড়ানোর। তো সেক্ষেত্রে আপনাকে এগুলো জাস্ট হেল্প করবে, কখনোই এগুলোতে আমি বলবো না AMH level বাড়বে। এটাই বলবো যে ডিম্বাণুর পরিমাণ কমে যাচ্ছে সেটা যদি আপনি নিজে থেকে বুঝতে পারেন, এই যেগুলো আমি বললাম এইভাবে যদি আপনি বুঝে উঠতে পারেন যে আপনার ডিম্বাণুর পরিমাণ কমে যাচ্ছে, বা আপনি ডক্টরের কাছে গিয়ে টেস্ট করতে পারেন, AMH test করতে পারেন, তখন যদি দেখেন যে না কমতে শুরু করেছে নর্মালের থেকে, সেক্ষেত্রে একটাই অ্যাডভাইস আমি নিজে থেকে দেবো, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনি বেবি প্ল্যানিং করেন এবং ন্যাচারালি কনসিভ না হলে আপনি প্লিজ কোনো ইনফার্টিলিটি সেন্টারে গিয়ে যোগাযোগ করুন। তো চলুন, আজকের ভিডিওটিতে আশা করি আপনারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে।